ভাপা পিঠা করতে গেলে প্রথমে চাল ভিজিয়ে রাখতে হবে 10 থেকে 15 মিনিট, তারপরে ভালো করে ছেঁকে নিয়ে রেখে দিতে হবে ঘন্টাখানিক। এবার আমি মিক্সচারে এটা গুঁড়া করে নেব, অল্প অল্প তারপরে গুঁড়া করতে হবে। একটু নেড়ে দেবো ভেতরটা। দেখেন কি সুন্দর সাদা হয়ে গেছে, দুধ পাউডারের মতন লাগছে পুরো। ভালো করে বের করে নিই। এবার আমি চেলে নেবো এটা। ভাপা পিঠায় নারকেল আর হচ্ছে খেজুর কিন্তু অবশ্যই লাগবে, এই দুটো না ছাড়া কিন্তু ভাপা পিঠা হবে না। তা আমরা নারকেলটা কুড়িয়ে নেব। ছেলে ভালো করে নারকেলটা পরিষ্কার করে নিচ্ছে, নোংরা হয়ে আছে। নারকেলটা ফাটিয়ে নিতে হবে, ফাটিয়ে নিয়ে তারপরে আমরা নারকেলটাকে কুড়াবো। খুব সুন্দর নারকেলটা, তারপরে আমরা কুড়িয়ে নেব নারকেলটা। ধনে পাতার চাটনি হবে, আমি সব কিছু রেডি করে নিয়েছি। মিক্সচারে আমি ভালো করে ধনে পাতার চাটনিটি করে নেব। সামান্য অল্প কিছু আদা কুচি দিতে হবে, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দেবো, আর ধনে পাতা কুচি দিয়ে দেবো, আর কিছু টমেটো দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো, লেবুর রস আমরা দিয়ে দেবো।
ভালো করে ম্যারিনেট করে রাখলাম। ধনে পাতার চাটনি তৈরি হয়ে গেছে। এবার আমরা পিঠা করব। উনান ধরে ধরে গেছে, জলের হাঁড়ি বসিয়ে দিলাম। ছেড়ে নেব, আমার আটা লাগবে। আটাটা ভালো করে ছেনে নিতে হবে। এই যে এরকম খোলা লাগবে ভাপা পিঠা করতে গেলে, এর উপরে বসাতে হবে। বসিয়ে ভালো করে আটাটা চারিদিকে আটকে দিতে হবে। ভালো করে আটা দিয়ে বন্ধ করে দিতে হবে, যাতে ভাপের হাওয়াটা এখান দিয়ে বেরোয়, সাইড দিয়ে যাতে না বেরোয়। চালের গুঁড়ি এভাবে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিতে হবে। একটু জল ছিটিয়ে নেব। জল ছিটিয়ে ভালো করে আমি মেখে নিলাম। আর একটু জল লাগবে। এভাবে ভালো করে ঘুরিয়ে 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 নিতে হবে।
ডিসলাইক করে ফেলেছে তোরা ডিসলাইক করে নাকি সাবস্ক্রাইব করে।
আনসাবস্ক্রাইব করে দিয়েছে।
প্রথমে চালের গুঁড়ি দিয়ে এবার গুড় দিয়ে দেবো, খেজুর গুড়। তারপরে নারকেল কুচি দিয়ে দেবো, দিয়ে আবার চালের গুঁড়ি দিয়ে দেবো। এভাবে ভালো করে এঁটে নিতে হবে। এই দেখেন কি সুন্দর হয়ে গেল। এবার এটা আস্তে করে মোড়াতে হবে। যেটি আছে বলছে যেটি আসলো না, যেটি আসলো আমি ঠিক আসবো করে। হ্যাঁ শালা।
গায়ের মার ফেলে দিয়েছে।
এটা।
ছবি আঁকতে পারতো করে ওইটা ঢুকিয়ে দিলাম, ছবি আঁকতে হবে। সন্ধ্যা দেখিয়ে দে না,
বুঝতে পারিনি।
সন্ধ্যা পাইস না। হ্যাঁ,
কি
ওই ইয়েতে ছবি আঁকা।
কে আঁকবে এখন ছবি?
আমি দেখতে একটু
চু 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 হয়ে গেল।
পারিস করে।